ঢাকায় এবার অন্যরকম ঈদ হতে চলছে, একদম অন্যরকম। দেখেন, আসলে ঈদের দিন যেটা হয় সেটা আমি মনে করি শুক্রবারেও হয়। প্রতি শুক্রবারে দেড় সোয়া একটা থেকে দেড়টার মধ্যে সবাই তো নামাজ পড়ে, জুম্মার নামাজ। নামাজ পড়ে কেউ দেখা গেছে সে বিয়ের দাওয়াত খেতে গেছে, কেউ ঘুরতে গেছে, এবং কেউ বাসায় এসে ভালো মন্দ মাছ মাংস খেয়ে ঘুমিয়ে পড়ছে। আবার অনেকে দেখা গেছে মাছ মাংস হয় না, তারা নিজে নিজে কাজে চলে গেছে, এরকমও কিন্তু হয়। ঈদের দিনও আপনি দেখেন এইসবই হয়, হতো। দেখা গেছে যে ঈদের ওই আপনারা যখন সোয়া একটা থেকে দেড়টার মধ্যে নামাজটা পড়তেন, ওইটা সকালবেলা, ওটা সকালবেলা সবাই গিয়ে নামাজ পড়ে এসে এবার কেউ ঘুরতে যেত, কেউ আত্মীয় স্বজনের বাসায় যেত, কেউ হয়তো বা বাসায় এসে পায়েস টায়েস খেয়ে ঘুমিয়ে পড়তো, একটা লম্বা একটা ঘুম দিত। এরকমই কিন্তু এই মানে আমি বেড়ে ওঠা প্রায় ছাব্বিশ বছর তো এটাই দেখলাম, হয়তো বা আরও বছর এরকমই হয়ে আসছিল। কিন্তু এবার অন্যরকম, এবার একটা ফ্লেভার আসতেছে, মানে ঈদের একটা ফ্লেভার থাকবে। কি ফ্লেভার? নামাজ পড়ে ঈদ আনন্দ মিছিল হবে। এবার আপনি বলছেন আনন্দ মিছিল মানেটা কীরকম? ওই আমার ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, এইরকম কোনো মিছিল হবে নাকি আবার? ঈদ মোবারক ঈদ মোবারক বলে বলে সবাই চলে যাবে, এই রকম কিছু কিনা? দেখেন, সুলতানি আমলে এই ঈদ আনন্দ মিছিলটা শুরু হয়েছে এবং তারা এটাকে কিভাবে করত, একটা রঙের একটা উৎসব হইতো, সবার অংশগ্রহণ থাকতো। এবং দেখেন একটা বিষয়, সেখানে হাতি থাকতো, কেউ ঘোড়া দিয়ে আসতো এবং হাতিটাকে সাজানো থাকতো, ঘোড়া সাজানো থাকতো, বাদ্যযন্ত্র দিয়ে ইয়া করতো, পিচ্চিরা লাফালাফি করতো, মানুষে হই হুল্লোড়, খাওয়া মিষ্টি খাইতো, ঠিক আছে, অন্যরকম একটা আমেজ থাকতো। এবং দেখা গেছে যে এক শ্রেণীর মানুষ মিছিল করতেছে, আর এক শ্রেণীর মানুষ এটা দেখার জন্য আগ্রহে দাঁড়ায় আছে। একটা মানে এটা একটা প্রতীক্ষা হইতো যে ওই মিছিলটা ঈদের দিনে হয়, বছরে একবার দুইবার হয়, দুইটা ঈদে দুইবার হয়। এরকম একটা ফ্লেভার ছিল, এরকম একটা প্রতীক্ষা ছিল। ওই মিছিল দেখার জন্য দেখা গেছে যে সবাই ওয়েট করতো, বাসনা নিয়ে থাকতো, যেইটা এবার হবে, যেটা অনেক বছর হয়নি এবং অনেক শত বছর বলবো। যখন এটা হইতো তখন তো সুলতানি আমল, এরপর আস্তে আস্তে আপনার হাজারিবাগের দিকে হয়, পুরান ঢাকার দিনে মানে দিকে অল্প অল্প হয়, কিন্তু ম্যাসিভ আকারে কিন্তু প্রায় শত বছর মনে বলবো হয় না। তো এবার যেহেতু এটা হচ্ছে, সরকার যেহেতু সিটি কর্পোরেশনের উদ্যোগে যেহেতু এটা হচ্ছে, আমি মনে করি যে এবার ঈদটা আসলে একটু অন্যরকম হবে, এটা আমেজ থাকবে। তো ম্যাক্সিমাম অনেক মানুষ ঢাকা ছেড়ে চলে গেছে, দীর্ঘ একটা ছুটি পেয়েছে নয় দিন, কিন্তু এবার যারা থাকছে ঢাকায় তাদেরকে আমি মনে করব যে তারা একটা বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে তারা ঈদ কিন্তু পালন করতে পারবে। একটা নতুন একটা উদ্যোগ কিন্তু হয়েছে, তাই সবাইকে বলবো যে সেই ঈদ আনন্দ যাত্রাতে আপনারা থাকবেন। ঈদ মুবারক।